সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। এখন অপারেশন ছাড়া 10 দিনে নাকের ভেতরের মাংস বৃদ্ধি, পলিপাস, সাইনোসাইটিস, মলদ্বারে অর্শ, গেজ, পাইলস, এনাল ফিসার, ফিস্টুলা, গলার টনসিল, শরীরের যে কোনো স্থানে টিউমারের চিকিৎসা করা হয় এবং মাত্র 7 দিনে গ্যারান্টি সহ অ্যালার্জি, দাউদ, একজিমা, খোস পাঁচড়া, অ্যান্টিফাঙ্গাল, সোরাইসিস সহ সকল প্রকার জটিল ও কঠিন পুরুষ ও মহিলাদের আয়ুর্বেদিক ঔষধের মাধ্যমে চিকিৎসা করা হয়। চিকিৎসক মোহাম্মদ রিমন মিয়া, মোহাম্মদ রিমন মিয়া, DAMS Ayurvedic college, Chattogram. রাষ্ট্রীয় নিবন্ধিত রেজিস্ট্রেশন নাম্বার 1483। মহিলা রোগীদের জন্য মহিলা চিকিৎসকের ব্যবস্থা। রোগী দেখার সময় প্রতিদিন বিকেল 3টে থেকে রাত 8টা পর্যন্ত। আন্তরিক চিকিৎসা সেবা পেতে আসুন। যোগাযোগের ঠিকানা হাটহাজারী বাস স্ট্যান্ড সংলগ্ন মেখল রোড, ডাচ বাংলা ব্যাংক ফার্স্ট ট্রাকের 50 গজ পূর্বে, তৈয়বিয়া মার্কেট গলির ভেতর, হাটহাজারী পৌরসভা, চট্টগ্রাম। মোবাইল যোগাযোগ 01813606924।